কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। কি বলে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি সান্ত্বনা, কি
খবর আসে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক আওয়াজ আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার। আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে নবী মুহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে, ঘটনা কি? একদিন এক ইহুদি এসে, অনেক ইহুদিরা প্রশ্ন করতো, পরীক্ষা করতো আমার নবীর কাছে এসে এসে প্রত্যেক সময় সময় পরীক্ষা করতো। একদিন এক ইহুদি এসে প্রশ্ন করলো, বলো বলো মুহাম্মদ, তুমি দুনিয়াতে শেষ নবী, শেষ পয়গম্বর বলে তুমি প্রচার করছো, আমি তোমাকে নবী বলে কেমন করে মেনে নেব? কেন? তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, এক এক রকম মুজিজা দুনিয়াতে দেখিয়েছে। কোন নবী দুনিয়াতে মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশাবাড়ির কামাল ছিল, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কিন্তু তোমাকে শেষ নবী মুহাম্মদ, তুমি যে নবী আমি কেমন করে মেনে নিতে পারি? তোমার কাছে আমি একটা পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? না ও মুহাম্মদ শোনো, তোমাকে আমি এই খেজুরের একটা দানা, খেজুরের আঁটি নিয়ে আমার নবীর কাছে প্রশ্ন করলো, মোহাম্মদ শোনো, তোমাকে এই খেজুরের দানা দিচ্ছি, তুমি যদি একদিন এই দানা থেকে একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমার দলে চলে আসবো, আর আমার সঙ্গে যারা যারা আছে সবাই মুসলমান হয়ে যাবে। আমার নবী মিচকি হেসে বলে, ওই ইহুদি ভাই শোনো, তুমি যে এই আশাটা করেছো আল্লাহর ইচ্ছাতে তুমি এই খেজুরের দানাটা তোমার সামনে আমি পুঁতে দিচ্ছি, তুমি এই সময় কালকে আবার ফিরে আসবে, আল্লাহর ইচ্ছাতে এইখানে শুধু একটা গাছ হবে না, গাছ হবে, গাছেতে ফল হবে, সেই ফল তোমাকে খাওয়াবো কালকে। কি ইহুদি চিন্তা করে, ইম্পসিবল, এটা সম্ভব কি করে? একদিনেতে একটা গাছ হবে, তাতে ফল হবে, আবার পাকা ফল হবে, আমাকে খাওয়াবে মানে? এই দুনিয়াতে ইহুদি যখন এই কথা চিন্তা করে তখন ওই ইহুদির পিছন থেকে যারা লোকজন ছিল বলে, ভাই শোনো শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ জাদু জানে, এটাও করে দিতে পারে, তুমি মোহাম্মদের সঙ্গে লেগো না। তখন সেই ইহুদি চিন্তা করে কেমন করে আমি মোহাম্মদের কাছ থেকে বাঁচবো। সেই দিন কি ফোন দিয়ে আটে সেই ইহুদি, আর কি ঘটনা হয়, আর এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে তো কাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে তো কাল ইহুদি তুমি এসে। পাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
ইহুদি ভাবে যে দানাটা থাকবে না আর গাছ হবে না, গভীর রাত্রিতে এসে দানাটা চুরি করে আর খুব হাসতে হাসতে যাচ্ছে এবং লোকজন জোগাড় করছে, শোনো শোনো মোহাম্মদকে বেইজ্জত করবো, শোনো শোনো মোহাম্মদকে বেইজ্জত করবো, কেন দানা নেই আর সেখানে গাছ কি করে হবে? বিনা দানার গাছ হয় না, হয় না। সেই দিন কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
গভীর রাতে সেই ভয়েতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়, নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
মোহাম্মদ শেষ প্রশ্ন, আর প্রশ্ন করবো না। এই আরবে এত খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, তোমার এই গাছ থেকে যত খেজুর খেলাম একটাও দানা নেই, তুমি কি আমাকে খেজুরের দানা বার করে করে দিচ্ছ? বলে না ইহুদি, আমি তোমাকে এই খেজুরের গাছ থেকে তোমাকে খেজুর পেড়ে দিচ্ছি, তুমি খাচ্ছ। তখন যখন প্রশ্ন করে, বলো তাহলে তোমার এই খেজুরের গাছের মধ্যে যে খেজুর হয়েছে এই খেজুরের মধ্যে দানা নেই কেন? সব খেজুরের মধ্যে যদি দানা থাকে। আমার নবী কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল।
আর কি বলে?
তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল, পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার গলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
একদম নিত্য নতুন গজল এই বছরে আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। আপনাদের এই লেবুখালী, এই লেবুখালী এলাকায় আপনারা এই বাজারে এই এলাকায় যদি আপনি ঘুরে দেখেন, কয়েকশো মানে কয়েক হাজার হাজার আপনি খেজুর গাছ দেখাবেন, খেজুর গাছ। কিন্তু এই খেজুর গাছ যদি লেবুখালীতে খোঁজেন কত খেজুর গাছ পাওয়া যাবে, কিন্তু কোন লেবুখালীতে এমন কোন খেজুর গাছ দেখাতে পারবেন না যে খেজুর গাছে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না। নাকি দাদা? হ্যাঁ, এরকম হয় না। বিনা দানার খেজুর আমাদের বাংলায় কোনো জায়গায় অল ওয়েস্ট বেঙ্গল ঘুরলে পাবেন না, পুরো ভারতবর্ষে যদি খোঁজেন তাহলে পাবেন না বিনা দানার খেজুর। আমাদের এখানে খেজুরগুলো একটু আলাদা টাইপের, ওই আটি বড় বড়, আটিটা মোটা আর পাতলা খোলা, মুখে দিলেই অনেকজনে খেতে চায় না। যাই হোক, তো কিন্তু এই দুনিয়াতে আমরা ওই আমাদের ভারতবর্ষে এরকম খেজুর পাওয়া যায় না, কিন্তু আরবের বুকে একরকম খেজুর হয় বিনা দানার খেজুর। হাজী সাহেবরা যখন হজ থেকে আসে জমজমের পানি আর খেজুর নিয়ে আসে সেখান থেকে, তার মধ্যে যারা খুব ক্লোজ মানে খুব নিজেদের আত্মীয়, নিজেদের রিলেটিভ, একদম কাছে রিলেটিভ, তাদেরকে অনেক রকম খেজুর দেয়। লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, শুকনো খেজুর, বেঁকা খেজুর, অনেক রকম। তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর। আরবের বুকেই বিনা দানার খেজুর হয়, এটা গাছ থেকেই হয়। আমরা ছোটবেলায় মনে করতাম আমি যে ওই হয়তো ওই বিনা দানার খেজুর ওইখান থেকে আমাদের মানে বের করে দানাটা বের করে দেয় খাবার জন্য, সুবিধা করার জন্য। না, এই বিনা দানার খেজুরের ঘটনার রাজ কি? সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, আমার নবীর জামানায় একটা ঘটনা ঘটেছিল, সেই থেকে এই বিনা দানার খেজুর এখনো পর্যন্ত সারা এই দুনিয়াতে আমরা এখনো পর্যন্ত খেয়ে থাকি। এই গজলটার মধ্যে এই ঘটনাটা আছে, মন দিয়ে শুনতে হবে। কিন্তু শুধু এই খেজুরের দানা নয়, এই গজলটার মাধ্যমে আরো ঘটনা রয়েছে। যেমন আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন রাজার ঘরে, মন্ত্রীর ঘরে, উজিরের ঘরে পাঠায়নি, একটা সাধারণ ঘরে, মা আমিনার ঘরে পাঠানি। মা আমিনা চিন্তা করে, আহা, আমি এত সুন্দর ফুটফুটে বাচ্চা, এত সুন্দর বাচ্চাটাকে আমি কেমন করে লালন পালন করব। এবং দুধ মারা নিয়ে যাবে, দাই মারা লালন পালন করার জন্য নিয়ে যাবে, এর আব্বাও নেই, এর আব্বা দুনিয়াতে বেঁচে নেই, কেমন করে লালন পালন করব। মা আমিনা যখন চিন্তা করে, আল্লাহর তরফ থেকে খবর আসে, কেন মা আমিনার ঘরে তো কোনো সাধারণ বাচ্চা আসেনি। মা আমিনার কাছে কি খবর আসে, কি সান্ত্বনা আসে?